অন্তরঙ্গ দৃশ্যে কিশোরী হেমার সঙ্গে করেন এই কাজ। রাজ কাপুরের কীর্তি ফাঁস করলেন হেমা মালিনী। অন্তরঙ্গ দৃশ্যে কিশোরী হেমার সঙ্গে কী করেছিলেন রাজ কাপুর, মুখ খুললেন অভিনেত্রী। তখন তিনি ইন্ডাস্ট্রির লিডিং হিরোইন, ঝড় তুলেছিলেন মানুষের মনে। তার এক হাসিতেই কুপোকাত ছিল একের পর এক তরুণ মন। কিন্তু এই হেমা মালিনী একসময় রাজ কাপুরের সঙ্গে রোমান্টিক দৃশ্যতে অভিনয় করতে গিয়ে চরম অস্বস্তিতে পড়েছিলেন। জানেন কি কেন এইভাবে অস্বস্তিতে পড়েছিলেন হেমা? চলুন জেনে নিই এই ভিডিওতে। 1978 সালে রাজ কাপুরের বিপরীতে স্বপ্ন কি সওদাগর ছবির হাত ধরে বলিউডে পা রাখেন ড্রিম গার্ল হেমা মালিনী। এরপর আর হেমাকে পিছন ফিরে তাকাতে হয়নি। সীতা অর গীতা, শোলে, সত্তে পে সত্তার মতো অসংখ্য সুপারহিট হিন্দি ছবি রয়েছে তার ঝুলিতে। কিন্তু তিনি যখন স্বপ্ন কি সওদাগর ছবিতে অভিনয় করছিলেন, তখন এই সিনেমায় একটি দৃশ্যে রাজ কাপুর ও হেমা মালিনীর রোমান্টিক দৃশ্য ছিল। সেই দৃশ্যতে অভিনয় করতে গিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়তে হয়েছিল হেমাকে, কারণ তখন খুবই কম বয়স ছিল অভিনেত্রীর। এদিকে রাজ কাপুরের বয়স ছিল 40-এর কোঠায়। তাই কিশোরী বয়সে প্রায় 23-24 বছরের বড় রাজ কাপুরের সঙ্গে রোমান্টিক দৃশ্যে অভিনয় করাটা মোটেও সহজ ছিল না হেমা মালিনীর পক্ষে। আর এই প্রসঙ্গে হেমা মালিনী বলেন, তিনি ভীষণই রক্ষণশীল পরিবার থেকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন, আর তার মাই সেই সময় তার কেরিয়ারের সমস্ত সিদ্ধান্ত নিতেন। আর কিশোরী হিসাবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রেখে রাজ কাপুরের সঙ্গে রোমান্টিক দৃশ্যে অভিনয় করা ভীষণই অস্বস্তিকর ছিল। এরপরই হেমা মালিনীকে প্রশ্ন করা হয়, রাজ কাপুর আর তার এই বয়সের ব্যবধান কি তার চোখে কখনো পড়েছে? এ বিষয়ে অবশ্য ইতিবাচকই উত্তর দেন হেমা। বলেন, সেই সময় তার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল অভিনয়ে মন দেওয়া, আর রাজ কাপুর এই চরিত্রটার জন্য একদমই উপযুক্ত ছিলেন। এরপর হেমা মালিনী জানান, শুরুতে রাজ কাপুরের সঙ্গে কাজ করতে তার অস্বস্তি ভয় হলেও পরিচালক মহেশ কৌল এই পুরো পরিস্থিতিতে তাকে সাহায্য করেছিলেন, কারণ হেমা নির্দিষ্ট কিছু চরিত্রে কখনোই অভিনয় করতে চাননি। তাই রাজ কাপুরের তরফ থেকে যখন সত্যম শিবম সুন্দরম ছবিতে অভিনয়ের প্রস্তাব পান, তখন তিনি সেটা না করে দেন। আর হেমার মা রাজ কাপুরকে জানিয়ে দেন যে তার মেয়ে এই ধরনের কোনো চরিত্রে অভিনয় করবেন না।